Hey guys, what's up and take my salam. This is Express Land. You're watching my daily vlog. সকাল দশটা হইতে পারছে না, বন্ধু সামনে দিয়েছেন ফোন দেওয়া হইরা, বন্ধু তুমি কত টাকা পাইছো hamster সনে? আমি কইলাম মধ্যে অত টাকা পাইছি, এই টাকা তুমি কোথাও তো কোনো জায়গা নাই। তার মধ্যে আমরা এলাম ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেখা অ্যাপেক্সও। সো অতটা টাকা পাইছি, ওখানে তো খরচ করা লাগবো। বন্ধু শামিল আর আমি এলাম অ্যাপেক্সও। আর অ্যাপেক্সও আমরা আস্তে আস্তে ঢুকে দিলাম। ও ঢুকা পরে আপনার দেখা কেমন পার্সেন্টেজ আছে। আসলে টোয়েন্টি সিক্স পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের মাঝে বাকি টাকা কমে যায়। আর অ্যাপেক্সও মালটা আপনার খুব ভালো। সো দেখি পছন্দ লাগেনি। এরপরে গ্লাসের দরজা কুইল্লা তাকাইয়া হামাই গেলাম। ইনো দেখি হালকা পাতলা মানুষ, বেশি মানুষ হয়েছে না, পার্সেন্টেজ শুরু হয়েছে। আর এই সময় গরিব বাজে সাড়ে দশটা। সো সকালে কাস্টমার কম আর পার্সেন্টেজ শূন্য, আস্তে আস্তে হুরুপ দিয়ে কাস্টমার আস্তে আস্তে বড়রা। আর আমরা দেখলাম জুতাগুলোর প্রাইস সাতশো নব্বই টাকা। জুতাটা খুব সুন্দর আমার লাগছে, বাট আমার ফিট হয় না, কোনো সাইজ পাইলাম না। এটা হলো ছয়শো নব্বই টাকা। এর বাদে আরও shoe collection, variety of colours আছে অ্যাভেলেবল। আর আপনার অ্যাপেক্সর কোয়ালিটি সম্বন্ধে আর প্রাইস সম্বন্ধে। ওই লেডিস কালেকশন আইলাম, দেখে গেলে জুতা লওয়া যায় না। আমি চুজ করলাম স্পেশাল একটা জুতা, বাট ফাইরানা ফাইরানা ফাইরানা, বাট লাস্ট আমার একটা চোখ লাগিল সাদা কালার একটা জুতা, খুব সুন্দর। কিন্তু ভাই দামটা দেখার পরে আমার মাথা নষ্ট, উনিশশো নব্বই টাকা। তারপর এটা তো তো ইয়ে দৌড় মারি আমি গেলাম অন্য মুখায় ছেলেদের কালেকশনও। আবার শু কালেকশন আইলাম, আমি কত সুন্দর শু, দাম দাম বেশি দাম, খুব দাম। যেদিন আমার বিয়ার ডেট পড়বো দেন আমি এখন লইলেই মু সর বাড়ির ফকত। আফটারওয়ার্ড অনেক জুতা দেখলাম, এর বাদে প্রাইসগুলো দেখলাম, প্রাইসগুলো খুব রিজনেবল না, এক্সপেন্সিভ টু এক্সপেন্সিভ। ও লইলাম কিছু জুতা, আমার লাগে এক জোড়া, আমার আমার লাগে এক জোড়া, স্বামীর লাগে এক জোড়া। তারপর বের গেলে স্বামীর তো আমরা বার হয়ে গেলাম জুতা উতা লইয়া, মুখে একটা ফান মিষ্টি ফান দিয়া, মিষ্টি ফান খাইতে খুব মজা। ওদিকে গলা বাজার ভিউ পাচ বন্ধু স্বামী হলাম ভিডিও করতে, হে ওদার উদার ভিডিও করছে, বুঝলাম না এটা ভিডিও করছে, হে তার মতো করে করে দিচ্ছে। ওকে যাই হোক, তারপর দেখা হয়ে গেলাম আমরা দুলাভাই এখন লাগে, দুলাভাই এলাম আমরা এখন দেখা আছে। তারপর দুলাভাই লগে হালকা পাতলা কুশ বিনিময় করলাম। এবার দুলাভাই হাত পাড়ে রাখলা, স্বামী লাগে বা স্বামী দুই হাত বড়ালে হাত মিলাইতে পারেন না, তারপর হাত মিলাইছে। আফটার ওয়ার্ড আমি কোলাকুলি করলাম দুলাভাইয়ের লগে, আর দুলাভাই খুব খুশি খুশি লাগে। তারপর দুলাভাই লিয়া গেলাম কি আমার ফ্রেন্ডের একটা দোকানও, এই দোকানও এই গিয়া সব কাঠের মাল পাওয়া যায়। এখানে আছে চকি চকি ফালং টালং কথা দুলাভাই ফালং লইতা তান চুজ করা দেখরা, কিন্তু যে খালা খালা ফালং এগুলো দামও বেশি কিন্তু সুন্দর আছে। দুলাভাই চুজ করলা লাস্ট মুহূর্তে একটা ফালং একটা দান লইলা আর খুব আসি মাল্লা। বাদে বেডশিটও করা গিয়া দুলাভাই লইলা নয়া জাজিম, বিদেশ নাই তো এটা জাজিম ঘুমাইতে পারি না লাগি। জাজিম টাজিম আমরা রিক্সা তোলাত হেল্প করলাম। আর এনে দরকার খুব সুন্দর সুন্দর জাজিম বানানিওর, আপনারা দেখিলে জাজিম করার ভিউ। তারপর বনফুল্লা হামাইয়া দুলাভাইয়ের ফুকত হালকা পাতলা নাস্তা করলাম। নাস্তা করে আবার গেলাম কি বাড়িতে গোসল গোসল হইরা আমার জোহরের নামাজ খাজা হয়ে গেছে। তারপর জোহরের নামাজ আদায় করিলাম। আপনার আমার লাগে দোয়া করবা। Tata, take care.